ভারতের পররাষ্ট্র সচিব দিনব্যাপী বাংলাদেশ সফর করে গেছেন, ইতিমধ্যে আপনারা জেনেছেন। সেই সফরের বিস্তারিত দিক তুলে ধরেছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রিজওয়ানা হাসান বলেছেন যে তাকে কোট করে সমকালের যে রিপোর্ট, যে ভারতকে জানানো হয়েছে শেখ হাসিনা এখানে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছেন, শেখ হাসিনার দায় দায়িত্ব নিতে হবে ভারতকে, কেননা ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। আশ্রয় শুধু দেয়নি, এখন রীতিমতো রাজনৈতিক ক্যাম্পেইন শুরু করেছেন শেখ হাসিনা ভারতে বসে। এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ জানে না ভারতে শেখ হাসিনার স্ট্যাটাস কি। তিনি যে সর্বশেষ যুক্তরাজ্যে অর্থাৎ লন্ডনের তার দলের নেতা কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রেখেছেন, সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, সেইটা সেটা কিসের ভিত্তিতে? যেমন বাংলাদেশে বসে যদি ভারতের কোনো নাগরিক বা কোনো নেতা, কোনো দলের প্রধান বা কোনো গোষ্ঠীর প্রধান তিনি যদি বক্তব্য দেন, সেটা কি ভারত ভালোভাবে নেবে? চরম কূটনীতির কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটবে। কিন্তু ভারত বাংলাদেশের প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও এবং বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও সেখানে শেখ হাসিনা কিন্তু অনায়াসে বক্তব্য রাখছেন। শুধু তাই না, শেখ হাসিনার পাশাপাশি বহু নেতা এখন ভারতে অবস্থান করছেন। এখন তাদেরকে কি ভারত দাবার গুটি হিসেবে ব্যবহার করছেন বাংলাদেশের বিরুদ্ধে? তো সেটা বাংলাদেশ কেন টলারেট করবে? এবং সেই কথাটা কিন্তু পরিষ্কারভাবে ভারতের পররাষ্ট্র সচিব তাকে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রেস ব্রিফিং হয়েছে এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর, সেখানে সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন রিজওয়ানা হাসান বলেছেন বৈঠকে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে তারা বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে চায়, সম্পর্ক আরো জোরদার করতে আগ্রহী। জুলাই আগস্ট বিপ্লব ভারত মনিটর করেছে, আমাদের পক্ষ থেকে বলা হয়েছে আমরা সার্ককে শক্তিশালী ভূমিকায় দেখতে চাই, আমরা যে একসঙ্গে বিমস্টেকে আছি সেটাও বলেছি। আমাদের বিষয়ে বিভিন্ন যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে সেটার বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে। রিজওয়ানা হাসান বলেন, অপপ্রচারের জবাব লিখিত ও মৌখিক বহুভাবেই বলেছি। যতগুলো ঘটনা ঘটেছে সেগুলো সাম্প্রদায়িক দেখানোর সুযোগ খুবই কম, সেগুলো কখনো কখনো ব্যক্তিগত, বেশিরভাগই রাজনৈতিক। আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে বাংলাদেশ সরকার না এটির অংশ, না এটি কোনোভাবেই বরদাস্ত করছে। যেখানে যেখানে এরকম অভিযোগ এসেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। এর প্রেক্ষিতে ভারতের সচিবের পক্ষ থেকে বলা হয়েছে বিভিন্ন কারণে আমাদের সম্পর্কের মধ্যে একটি মেঘ এসেছে, এই মেঘ দূর করতে হবে। আমরাও বলেছি এই মেঘটি দূর করতে হবে। উপদেষ্টা রিজওয়ানা হাসান বলছেন বাংলাদেশের ইমেজকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, জুলাই আগস্টের অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এগুলোর বিষয়ে ভারতের বক্তব্য হচ্ছে তাদের সরকার কোনোভাবে দায়ী না, সরকার এগুলো করছে না, এমনকি এগুলো তারা ওনও করছে না।
এগুলো বিভিন্ন মিডিয়া ও সংগঠনের পক্ষ থেকে করা হচ্ছে। ভারতে বাংলাদেশের মিশনে হামলা ও ভিসার বিষয়ে উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেন, ভারতের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তারা ভিসা বাড়ানোর উদ্যোগ নেবেন। উপ হাইকমিশনের সহিংস আচরণের বিষয়ে আমরা আগেই প্রতিবাদ জানিয়েছি এবং তারা দুঃখ প্রকাশ করেছে। আর যেহেতু তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া এবং জোরদার করার কথা বলছে, তাই আমরা ধরে নিচ্ছি যে এ ব্যাপারে দুঃখ প্রকাশের অবস্থানে তারা এখনো আছে, নতুন করে এটা আর বলা হয়নি। দর্শক, এই ছিল বক্তব্য। যাই হোক, বোঝা যাচ্ছে যে বাংলাদেশ পক্ষ ছাড় দেয়নি, তাদের যে উদ্বেগ উৎকণ্ঠাগুলো আগে মিনমিন স্বরে তারা বলতো বাংলাদেশ পক্ষ, মানে বাংলাদেশের যে ন্যায্য কথাগুলো তুলে ধরা দরকার সে কথাগুলো কখনো জোরালোভাবে বলা হচ্ছে না। এখন কিন্তু কোনো ছাড় দেওয়া হচ্ছে না, সেটা প্রধান উপদেষ্টাও বলেছেন, স্বরাষ্ট্র সচিবও জোরালো বলেছেন, স্বরাষ্ট্র সচিব তো আরও বলেছেন যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো বাংলাদেশ কখনো সহ্য করবে না বা পছন্দ করবে না। পররাষ্ট্র উপদেষ্টাও তাই। তো সুতরাং পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা তিনজন তিন পক্ষের সঙ্গে বৈঠক করে ভারতের যে বিক্রম মিশ্রি, তিনি যে এসছেন ভারতের পররাষ্ট্র সচিব, তিনি নিশ্চয়ই একটা ধারণা পেয়েছেন এবং সেই ধারণার ভিত্তিতে তারা তাদের কি পদক্ষেপ এই বৈঠকের পর নিশ্চয়ই জানা যাবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।